ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা হরি মহারাজের কথা স্মরণ মনন করব। কারণ আগামী 12ই জানুয়ারি ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাক্ষাৎ শিষ্য Swami turiyananda জি মহারাজের পুণ্য আবির্ভাব তিথি এবং ওই দিন জাতীয় যুব দিবস। সুতরাং জাতীয় যুব দিবসে আমরা স্বামী বিবেকানন্দের কথা যেহেতু স্মরণ মনন করব বলেই ভগবানের কাছে অনুমতি নিচ্ছি, তাই আগের দিন আমরা হরি মহারাজের কথা স্মরণ মনন করলাম। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো যে আজকে পরম সৌভাগ্যের আনন্দের যে রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে একটি বক্তব্য দেওয়ার সুযোগ, যেটি আমার গুরু মহারাজের প্রায় হাতে করা প্রতিষ্ঠান, দীর্ঘদিন তিনি সেখানে যুক্ত ছিলেন, সেখানে বলতে পারার একটা সুযোগ ভগবান করে দিয়েছেন। এবং বিকালে হাওড়া শরৎ সদন 2 প্রেক্ষাগৃহে একটি পুরস্কারের কথা ঘোষণা করেছেন, জানি না ভগবানের কি ইচ্ছা হবে, স্বামী বিবেকানন্দ পুরস্কার, সেটি দেখা যাক, আপনাদের নিশ্চয়ই সেটি জানাবো। আমরা আজকে হরি মহারাজের কথা স্মরণ করছি। আমরা জানি যে দ্বিতীয়বার আমেরিকায় যাওয়ার সময় স্বামীজি হরি মহারাজকে সঙ্গে যেতে অনুরোধ করেছিলেন, যাতে আমেরিকায় তার সহকারী রূপে কাজ করতে পারেন। প্রথমে Swami turiyananda জি ভারত ত্যাগ করে সেখানে যেতে অস্বীকার করেন, কিন্তু যখন স্বামীজি তাকে মিনতি করে বললেন যে হরিভাই, একা আমি খাটতে খাটতে মরে যাচ্ছি, তুমি কি একটু সাহায্য করবে না? সঙ্গে সঙ্গে তিনি যেতে সম্মত হলেন। এবং 1899 সালের শেষের দিকে স্বামীজি ক্যালিফোর্নিয়ায় আসেন এবং লস অ্যাঞ্জেলসে বক্তৃতা দেন। কখনো কখনো তিনি মিড ভগ্নিত্রয়ের বাড়িতে থাকতেন এবং এদেরই একজন হচ্ছে মিসেস এলিস হ্যান্সবরো। স্বামীজির কাজে সাহায্য করার জন্য তিনি সান ফ্রান্সিসকোতে আসেন এবং সান ফ্রান্সিসকোতে একটা ছোট দল তৈরি হয়েছিল।
এখানে ওরা থাকবার জন্য স্বামীজির কাছে প্রার্থনা জানান। স্বামীজি তখন ভারতে ফিরে আসতে চেয়েছিলেন। তিনি তুরিয়ানন্দজির কথা মনে করে বলেছিলেন যে আমি এমন একজন হিন্দু সন্ন্যাসীকে তোমাদের কাছে পাঠিয়ে দেব যার জীবনটি তোমরা দেখতে পাবে আমার উপদেশগুলোর প্রত্যক্ষ মূর্তি। এই তুরিয়ানন্দজি তখন নিউ ইয়র্কে অভেদানন্দজি মহারাজকে সাহায্য করছেন। কিন্তু সঙ্গে সঙ্গে এই তুরিয়ানন্দজি এলেন এবং তিনি উত্তর দিলেন যে আমি হচ্ছে একটি ছোট ডিঙি, বড়জোর দু তিনজন লোককে পার করে দিতে পারি, কিন্তু স্বামীজি হচ্ছেন একটি বিরাট জাহাজ, বিপুল সংসার জলদিতে হাজার হাজার লোকের তিনি কর্ণধার হতে পারেন। স্বামী তুরিয়ানন্দজিকে ডেট্রয়েটে রেখে বিদায় নেওয়ার সময় স্বামীজি তাকে যে শেষ উপদেশ দিয়ে যান সে কথাও তিনি বলেছিলেন, ভারতকে ভুলে যাও, ওই অঞ্চলে গিয়ে আশ্রমটি গড়ে তোলো, বাদবাকি মা সম্পূর্ণ করে দেবেন। পরবর্তীকালে স্বামী তুরিয়ানন্দজি বারবার বলতেন যে তিনি স্বামীজির একটি কথা রাখতে পারেননি, সেটি হচ্ছে ভারতকে ভুলে যাওয়া। এই হরি মহারাজ সঙ্গে সঙ্গে একেবারে কঠোর অদ্বৈত বেদান্তি কেদার বাবা স্বামী অচলানন্দজি বলতেন যে অবতার কতক পার্ষদ অর্থাৎ ঈশ্বর কোটি সঙ্গে আনেন, কতক ভবিষ্যতের জন্য সংগ্রহ করেন। এই হরি মহারাজের কথা যত আমরা স্মরণ করি তত আমাদের মনে সেই বৈদান্তিক যে উন্মাদনা, তন্ময়তা, সেটা আমাদের মধ্যে আসে। মহারাজকে প্রশ্ন করেছিলেন গুরুদাস গুপ্ত যে মহারাজ, চিত্ত বিক্ষেপ কেন হয়? হরি মহারাজ বলতেন, কেন মনে অন্য চিন্তা আসতে দেবে, তুমি দাও বলেই তো আসে। মনের ওপর বড় অক্ষরে লিখে দাও নো অ্যাডমিশন। তারপর এমন এক সময় আসবে যখন বলতে পারবে কাম ওয়ান অ্যান্ড অল। জীবিত থেকে কে মৃত না যে উদ্যমহীন। হরি মহারাজ বারবার এই কথাটি বলতেন যে অনেক লোকের সঙ্গে বনিয়ে চলতে পারে সেই হচ্ছে স্ট্রং। আমরা সব সময় ভাবি, কিন্তু হরি মহারাজ এটি আমাদের বারবার বলেছেন। হরি মহারাজ যে সমগ্র জীবনটি তো একটা অন্য সুরে বাঁধা ছিল, একজন ভালো সাধু হরি মহারাজকে বলেছিলেন যে যদি শান্তি চাও তাহলে সর্বতোভাবে লোকচক্ষুর অন্তরালে থাকার চেষ্টা করবে। তোমার কোনো প্রশংসনীয় বিশেষত্ব আছে তা পারতপক্ষে কাউকে জানতে দেবে না। জানতে দিলে লোকে তোমার প্রতি কৌতূহলী হবে। মান যশ প্রাপ্তির আকাঙ্ক্ষা অশেষ অশান্তির কারণ। স্বামীজি দার্জিলিংয়ে বারবার বলেছিলেন, হরিভাই এবারে একটা নতুন পথ করে দিয়ে গেলুম। এতদিন লোকে জানত ধ্যান, জপ, বিচার প্রভৃতির দ্বারাই মুক্তি হবে, এবারে এখানকার ছেলেরা মেয়েরা তার কাজ করে জীবন মুক্ত হয়ে যাবে। তার আদেশ সত্য, এতে সংশয় রেখো না। আর হরি মহারাজ প্রচণ্ড গোছানো থাকতেন, পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করতেন এবং ঠাকুরের নজির দিতেন। তিনি বলতেন, যার ভেতরে গোছানো ভাব আছে তার বাইরেও গোছানো আছে, যার ভেতরে গোছানো নেই তার বাইরেও গোছানো নেই। স্বামী শান্তানন্দজি তার স্মৃতিকথায় বলছেন যে হরি মহারাজ বলতেন, পরের দোষ ত্রুটি দেখলে খপ করে স্পষ্ট কথায় বলে দেওয়ার অভ্যাস আমার খুব ছিল। পরে ভাগবতের একটি শ্লোক ভাষ্যসহ পড়ে ওই অভ্যাস ত্যাগ করার খুব ইচ্ছা হয়েছিল। সেটি কি না, সারা বিশ্বে উপাদান এবং নিমিত্ত কারণ রূপে এক পরমাত্মাকে দেখে অপরের চরিত্র এবং কার্যাবলীর প্রশংসা বা নিন্দা করবে না। এবং সেই শ্লোকের টিকাতে বলা হচ্ছে সেই শ্লোকটি এইরকমই যে পর স্বভাব কর্মাণি না প্রশংসেত না গর্হেত বিশ্বমেকাত্মকম পশ্যং প্রকৃত্বা পুরুষেন চ। অর্থাৎ দাঁত যদি জিহ্বার উপর জোর করে পড়ে কেটে দেয়, তাহলে লোকে কি পাথর দিয়ে দাঁত ভেঙে ফেলে? তা কখনো করে না, কারণ দাঁত যার জিহ্বাও তার। যখন একই পরমাত্মা আমার এবং অন্য সকলের মধ্যে বিরাজিত, তখন অপরের দোষ দর্শন বা নিন্দাবাদ অনুচিত। সেজন্য বারবার হরি মহারাজ বলতেন যে ধর্মার্থীদের প্রতিষ্ঠা এবং প্রশংসাতে যত অনিষ্ট হয় তত আর কিছুতেই নয়। খুব গোপন করবে যেন কেউ না জানতে পারে। আজকাল আমাদের জানাতে হচ্ছে সব ক্ষেত্রে, যদিও সেবা কাজের ইউটিউব খুব কম আছে, কিন্তু আমার ক্ষেত্রে বলতে পারি ব্যক্তিগতভাবে, কিন্তু অনেকেই আজকাল প্রতি মুহূর্তে সব কিছু জানাতে চাইছেন। দেখুন, হরি মহারাজ পরিষ্কার বলছেন, আপনারা যদি 2019 সালের ফেব্রুয়ারি মাসের সংখ্যা দেখেন তাহলে বলছেন, হরি মহারাজ বলছেন, ধর্মার্থীদের প্রতিষ্ঠা এবং প্রশংসাতে যত অনিষ্ট করে তত আর কিছুতেই নয়। খুব গোপন করবে যেন কেউ জানতে না পারে। আমরা প্রতি মুহূর্তে এখন সব জানিয়ে দিচ্ছি, উপায় নেই, কারণ যারা সাহায্য করছেন, পাশে দাঁড়াচ্ছেন, তাদের কাছে আমাদের একটা দায়বদ্ধতা থাকে। আমি নিজে ব্যক্তিগতভাবে বলি, অনেকেই প্রশ্ন তুলেছেন যে টাকা পাঠানো হয়, যে সেবার জন্য তারা পাশে দাঁড়ান, তার ইউটিলাইজেশন। সবাইকে তো এইভাবে জনে জনে কাগজে লিখে জায়গায় নিয়ে গিয়ে দেখানো যায় না, তাই বাধ্য হয়ে ছবি দিতে হয়। কিন্তু ওই যে বলছেন, খুব গোপন, চিত্তটি যে কোনো প্রকারে একাগ্র হলে যোগৈশ্বর্য এসে পড়ে। ওই ঐশ্বর্য তুফানে ডুবে গেছে কত সাধু, বড়ই সাবধানে থাকতে হয়। বলছেন হরি মহারাজ, স্বয়ং ভগবান সকল অবস্থায় ধর্মার্থীকে রক্ষা করে থাকেন, অতএব অসত্য পথ অবলম্বন করবে না, এতে সংসার থাকে থাক, যায় যাক। এই হরি মহারাজের জীবনের ঘটনা। স্বামী প্রভবানন্দজি মহারাজ, তিনি রাজা মহারাজের মন্ত্রশিষ্য ছিলেন। 1923 সালে আমেরিকায় যান এবং 50 বছরের বেশি সময় সেখানে বেদান্ত প্রচার করেন। 1915 সালে তিনি ব্রহ্মানন্দজি মহারাজের কাছে দীক্ষিত হওয়ার কিছুদিন পর ব্রহ্মানন্দজি সিদ্ধান্ত নেন তাকে মায়াবতী অদ্বৈত আশ্রমে পাঠাতে হবে, এবং এই মায়াবতীতেই তিনি হরি মহারাজের সান্নিধ্যে আসেন। তখন তার 22 বছর বয়স। মায়াবতীতে যাওয়ার পথে তিনি বেনারস গেছেন, সেখানেই জলবসন্ত এবং গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়েছিলেন। হরি মহারাজ যেতে দিলেন না। আত্মবোধানন্দজির আগেই এই রোগ হয়েছিল, তাই তিনি দেখাশোনা করলেন। প্রভবানন্দজির প্রচণ্ড জ্বর এসেছিল, কিন্তু প্রতিদিন হরি মহারাজ এসে শয্যায় বসে থেকে কপালে হাত বুলিয়ে দিতেন। কয়েকদিন বাদে তিনি বললেন, অবনী, আমার কাছ থেকে একটা বর চেয়ে নে। তখন প্রভবানন্দজি বললেন, মহারাজ দয়া করে আপনি এসে আমার এই শয্যায় বসবেন না, আপনিও আক্রান্ত হয়ে যেতে পারেন। হরি মহারাজ এই কথা শুনে একটু আশাহত হলেন, বলে ফেললেন, তুই এমন কথা বলছিস কেন? তিনি প্রতিদিনই এসে দেখে যেতেন এবং এই প্রভবানন্দজির ইচ্ছাকে মর্যাদা দিয়ে তিনি খোলা দরজার সামনে এসে দাঁড়িয়ে খোঁজ নিতেন কেমন আছেন। আরোগ্য লাভের পর প্রভবানন্দজি ভারতীয় প্রথা অনুসারে হলুদ জলে স্নান করেন এবং তুরিয়ানন্দজিকে প্রণাম করার কথা তিনি ভেবেছিলেন, কিন্তু যেহেতু চামড়া থেকে খোসা উঠছে এবং সংক্রমণের ভয়ে তিনি হরি মহারাজের ঘরের বাইরের দরজার সামনে থেকে দাঁড়িয়ে প্রণাম করলেন। প্রভবানন্দজির ঊর্ধ্বাঙ্গ ছিল অনাবৃত। হরি মহারাজ ঘরের ভেতরে আসার আদেশ দিলেন এবং অনেক ভক্ত সেই সময় ছিল, তাও তিনি তাকে বললেন, আমি তোকে আদেশ করছি ভেতরে আয়, অর্থাৎ প্রভবানন্দজিকে। ভক্তগণ একপাশে সরে গেলেন। সঙ্গে সঙ্গে হরি মহারাজ বললেন, যদি কারো ছোঁয়া লেগে রোগাক্রান্ত হওয়ার ভয় থাকে তবে সে ঘর থেকে বেরিয়ে যেতে পারে। একজন ভক্তও নড়াচড়া করল না। স্বামী প্রভবানন্দজি ভক্তদের পাশ কাটিয়ে হরি মহারাজের কাছে গেলেন। তিনি প্রভবানন্দজির পিঠে হাত রেখে বললেন, অবনী, সংক্রমণের ভয় কোথাও নেই।
কিন্তু মায়ের কৃপায় বড় পাথর জলে ভাসে, অগ্নি তার দাহিকা শক্তি হারায়, জলের সিক্ত করার ক্ষমতা লোপ পায়। এই মায়ের কৃপায় বলছে। গুরুদাস মহারাজ স্বামী অতুলানন্দজি এবং স্বামী প্রভবানন্দজি মায়াবতীতে ছিলেন এবং এই গুরুদাস মহারাজ স্বামী তুরিয়ানন্দজির খুব ভক্ত ছিলেন, অনেক জায়গায় ঘুরেছেন। কেদার বদ্রী তীর্থ ভ্রমণে তিনি নিয়ে যেতে চাইলেন না। এবং পরবর্তীকালে এই তুরিয়ানন্দজির সঙ্গ এবং তীর্থ সঙ্গকে প্রভবানন্দজি খুব মনে মনে যাকে বলে একেবারে আপ্লুত হয়ে বলতেন। তিনি বলতেন যে স্বামী তুরিয়ানন্দজি মহারাজের যে সান্নিধ্য, সেটা ছিল একেবারে তীর্থযাত্রার এক আনন্দ। অর্থাৎ সত্যি সত্যি এইরকম মহাপুরুষদের সঙ্গে থাকাটাই তো একটা বিরাট ব্যাপার। সেজন্য হরি মহারাজ ওই একটি কথা বারবার বলতেন যে ঠাকুর একদিন তার গলার অসুখের কথা বলছিলেন, তো তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার কি ওসব অনুভব হয়? সঙ্গে সঙ্গে তিনি বললেন, তুমি কি কথা বললে গো, শরীর কি কখনো সাধু হয়? মনটাই সাধু হয়ে যায়, তা না হলে শুধু ইডিয়টের মতন শান্ত ভাব হবে। কষ্ট অনুভব হচ্ছে, খালি চেপে রয়েছি, ও বড় কিছু নয়। তবে এই বোধ যদি হয় যে এসব শরীরের, আমার নয়, আমি শরীর থেকে আলাদা, তবেই ঠিক। সেজন্য বারবার হরি মহারাজ বলতেন যে তাকে পরম অবলম্বন করে সংযম, তাকে পরম অবলম্বন করে সংযম। হরি মহারাজ বারবার বলতেন, চিত্তকে সব জিনিস থেকে উপরত করা কি সহজ ব্যাপার? এটাই বীরের কাজ। বাইরের জিনিস তো খালি মনের ভেতর প্রবেশ করার চেষ্টা করছে এবং জোর করে তোমায় পেড়ে ফেলতে চাইছে। মনের ভেতর কত রয়েছে স্তবকের পর স্তবক, বাইরে চোখ কান বুঝলে কি হবে? এবং বারবার সেই জন্য বলছেন, আগে কিছু জমাতে হবে, তারপর প্রচার। আগে জমাতে হবে। এবং বারবার হরি মহারাজ বলতেন, ধ্যান ও বিজ্ঞানই চারটি: লয়, বিক্ষেপ, কাষায় এবং রসাস্বাদ। লয়ে মন প্রবেশ করে, তাপস ঘুমিয়ে পড়ে, বেশিরভাগ লোক এটাতেই আটকে যায়। বিক্ষেপে মন নানান বিষয়ে ছড়িয়ে পড়ে। কাঁসায় ধ্যান করা তিক্ত বোধ হয়, ভালো লাগে না। আর রসাস্বাদে মন ভগবত রূপে আনন্দে ভেসে যায়, আবার উঠতে পারে, নামতে পারে। এবং সেই জন্য বারবার ওই হরি মহারাজ তার কথা সংগ্রহে আমরা পাচ্ছি, বলছেন, এক জায়গায় ঠাকুর বলছেন না, কাজের দ্বারা যে তাকে পাওয়া যায় তা নয়, তবে কাজ করতে করতে চিত্ত শুদ্ধ হয়, তার জন্য ব্যাকুলতা আসে, সেই ব্যাকুলতা হলে তার কৃপা হয়। হরি মহারাজকে প্রশ্ন করা হয়েছিল যে ইন্দ্রিয়ের মোড় ফেরানো যায় কি করে? উত্তরে তিনি প্রথমে বললেন, আমি কি জানি। তারপরে তিনি গান ধরলেন, তিনটি গান। নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার। দ্বিতীয় গান ধরলেন, শ্রী দুর্গা নাম ভুলো না। তৃতীয় ধরলেন, কেন মন ভোলো শ্রী দুর্গা বলো। এই বারবার বলছেন হরি মহারাজ। এবং এই হরি মহারাজ স্বামীজির কথা বলতে খুব উৎসাহ বোধ করতেন। একদিন বলছেন যে স্বামীজি তখন বোম্বাইয়ে এক ব্যারিস্টারের বাড়িতে রয়েছেন। খুঁজতে খুঁজতে আমিও হরি মহারাজ সেখানে উপস্থিত, তামাক খাচ্ছিলেন। আমাদের দেখে হুঁকো হাতে করেই ছুটে এলেন। মুখে একটি শ্লোক, অহংকার সুরাপানং গৌরবং ঘোর রৌরবম প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠাত্রয়ং তক্তা সুখী ভব। শ্লোকটি শুনে আমার নিশ্চিত ধারণা হলো যে স্বামীজি ওই দোষত্রয় থেকে বিমুক্ত হয়েছেন। তারপর নানান কথার পর আমাদের সঙ্গেই সেখান থেকে চলে এলেন। বলতে লাগলেন, ভাই, ধর্মকর্ম কতদূর হলো জানি না, কিন্তু বড্ড ফিল করছি, সকলের জন্যই প্রাণ কেঁদে আকুল হচ্ছে। এই শুনে আমাদের বুদ্ধদেবের কথা মনে হলো। স্বামীজির তখন শরীর সেরেছে, চেহারা অতি সুন্দর হয়েছে। স্বামীজি আমেরিকা থেকে ফিরে এসছেন হরি মহারাজ বলছেন, এবং বারবার এই হরি মহারাজ আমাদের এই কথাটি বলতেন যে জীবন মুক্তি সুখপ্রাপ্তি, অর্থাৎ এই জীবনেই সেই সুখ, অর্থাৎ সেই আত্মজ্ঞান, সেই ব্রহ্মসুখ, যাই বলি না কেন, সেটিকে আমাদের লাভ করতে হবে। এবং সেটির জন্যই জোশ করে বারবার ঈশ্বরে বিশ্বাস করে তার কাছে ভক্তি চাইতে হবে। ঈশ্বর বিশ্বাস এটি আসল।
এবং হরি মহারাজের এই পুণ্য জন্মতিথিতে আমাদের বারবার ওই ভেতরটিকে যেন পরিষ্কার করার কথা আসছে। এবং সেই কেউ কেউ জিজ্ঞেস করেছেন মহারাজকে, মহারাজ ভগবানের আদেশ কীরূপে পাওয়া যায়? হরি মহারাজ বললেন যে একরূপ আদেশ হচ্ছে শ্রী ভগবানকে প্রত্যক্ষ দর্শন করে এবং তার সঙ্গে কথাবার্তা কয়ে তিনি যা করতে হবে নিজেই বলে দেন। তবে এ হচ্ছে অনেক পরের কথা। আর একরকম আদেশ আছে, তা অনেকেই পেয়ে থাকে। রাস্তা দিয়ে হয়তো চলে যাচ্ছে, হঠাৎ একটা ছোট্ট ছেলে কথা বলল, আর সেই কথাটা কানে পৌঁছানো মাত্রই সমস্ত সন্দেহ চলে গেল। ওই রকম ছেলের মুখ দিয়ে, পাগলের মুখ দিয়ে আরও নানান প্রকারে কোনো কথা শুনতে পেলে হৃদয়ের অন্তঃস্থলে পৌঁছে যদি জীবনের সংশয় কেটে যায়, আর তুমি মনে প্রাণে বুঝতে পারো যে এইটি ভগবানের অভিপ্রেত, অর্থাৎ এইভাবেই ভগবানের আদেশ পাওয়া যায়। আজকের পুণ্যদিনে আমরা হরি মহারাজের কথা স্মরণ করছি এবং ভগবানের ভাব সাধনকে যেন আমাদের জীবনে আমরা ক্রিয়াশীল করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.